আসসালামু আলাইকুম, সবাইকে আমার ক্লাসে স্বাগত জানাচ্ছি। সবাই খাতা কলম দেখে চলে যাবেন কেন? যারা বড় স্ক্রিনে করে আশা করি তাদের থেকেও আমি ভালো বোঝাতে পারবো। আমাকে আমার ওই আত্মবিশ্বাসটা আমার নিজের উপর আছে। একবার যদি করে দেখি affirmative to negative, affirmative to negative করার ক্ষেত্রে আমরা শর্টকাট কিছু রুলস অ্যাপ্লাই করব। অনলি বা অ্যালন আল্লাহ বা ব্যক্তিকে যদি নির্দেশ করে তাহলে এটা নেগেটিভ করার সময় নন বাট, আর অনলি বা অ্যালন কোনো বস্তুকে নির্দেশ করলে নাথিং বাট, অনলি অনলি দ্বারা যদি কোনো সংখ্যাকে নির্দেশ করে তাহলে more, not more than, not less than. Much যদি থাকে অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে তো এটা নেগেটিভ করার সময় can not but. আবার অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি বোথ ডট ডট অ্যান্ড থাকে তো এটা নেগেটিভে আনার জন্য not only, এখানে বাট অলসো হবে, sorry, but not only but also. আবার যদি নেগেটিভকে আমরা যদি নেগেটিভ করার ক্ষেত্রে যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে তাহলে এই সুপারলেটিভ ডিগ্রিকে আমরা পজিটিভ ডিগ্রিতে আনবো। তারপর অ্যাফার্মেটিভে যদি অ্যাজ ডট ডট অ্যাজ থাকে তো এটা নেগেটিভ করার জন্য not less than হবে। আবার সামটাইমস এটা যদি নেগেটিভ করার ক্ষেত্রে not always হবে। আবার মেনি থাকলে not a few, a few থাকলে not many, a little থাকলে not much. এখন এবারে এই এই রুল, এতগুলো রুলস, হ্যাঁ, এটা পরিবর্তে এটা, এটা পরিবর্তে এটা, এই একটুকে যদি থাকে তাহলে এটা বসে দিলে হয়ে যাবে, আর কোনো পরিবর্তন ওই সেন্টেন্সে বা ওই বাক্যে হবে না। এইখান থেকে এতটুকু পর্যন্ত। এটা যদি আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখি, একটা এক্সাম্পলের মাধ্যমে দেখলে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। Only Allah can help us, তাহলে এখানে অনলি দ্বারা এই অনলির পর কি আছে আল্লাহ, তাহলে এখানে নন বাট হবে, এখানে কি হবে নন বাট, তারপর বাকি অংশ বাকি অংশ মতো বসে যাবে, শুধু অনলি যায় নন। ঠিক তেমনই এইখান থেকে এতটুকু পর্যন্ত একই কাজ হবে, একই রকমই হবে। এখন আমরা যদি এখন আমরা যদি এভরি এভরিতে যাই, এভরি রুলস করে যদি এভরি প্রথমে থাকলে অ্যাফার্মেটিভে অ্যাফার্মেটিভে এভরি প্রথমে থাকলে সেটা নেগেটিভ করার ক্ষেত্রে there is no plus every এর পরের শব্দটি, এভরির সাথে যেরকম পরের শব্দ বলতে everybody, every one, every man, ঠিক না, ওই ওই শব্দটার কথা বলতেছি, ওই ওয়ার্ডটা আসবে, তারপর প্লাস বাট প্লাস বাকি অংশ, বাকি অংশ বলতে যেটা থাকবে পরে সেটা বসে যাবে। আমরা যে এক্সাম্পলের মধ্যে দেখি তাহলে সুবিধা হবে।
এই দেখো, every one hates a liar, ও সবাই মিথ্যা কথা বলে যে মিথ্যাবাদীকে ঘৃণা করে। এখানে every one, every one, every আছে না, তো there is no, there is no, R every পরের শব্দটি বসবে বলছিলাম, তাহলে ওয়ান, এই ওয়ান বসে গেছে। তা বলছিলাম বাট বসবে, বাট বসছে। তারপর বাকি অংশ বসবে বলছিলাম এই but, hates, hates liar, hey hates liar বসে গেছে। ঠিক আছে ভাইয়া? পরে পরে যদি রুলসে যাই আমরা, অ্যাজ সুন অ্যাজ থাকলে সেটা নেগেটিভ আনার জন্য no sooner had plus subject plus verb three plus কি ভার্ব থ্রি, ভার্ব থ্রি দ্বারা আমি বুঝেছি পাস্ট পার্টিসিপলকে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা বুঝবে, প্লাস প্রথম বাক্যের বাকি অংশ যেটা সেটা বসবে, প্লাস দেন প্লাস দ্বিতীয় বাক্য। ঠিক আছে? এখন যদি আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখি, As soon as the thief saw the police, he ran away. এখানে as soon as আছে, এখানে হচ্ছে as soon থাকলে সেটা নেগেটিভ আনার জন্য কি করতে হবে, প্রথমে no sooner had বসবে, তারপর কি বলছিলাম, তারপর বলছিলাম কি সাবজেক্ট বসবে, তারপর ভার্ব থ্রি বসবে। এখানে সাবজেক্ট কোনটা, the thief, এখানে দা এই সাবজেক্টটা বলছে, তারপর এখানে ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে ভার্বের, এখানে এর ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি সিন। ঠিক আছে মিয়া? এরপর বলছিলাম প্রথম বাক্যে বাকি অংশ বসবে, বসবে, তারপর বলছিলাম কি বলছিলাম কমা ইয়া দেন বসবে, কমা থেকে তো দেন আসলো, তারপর দ্বিতীয় বাক্যটি বসে যাবে। ঠিক আছে? আমরা এখানে affirmative to negative করছি, এটা আবার নেগেটিভ টু অ্যাফার্মেটিভ করা যাবে। যদি নন অনলি থাকে নেগেটিভে তাহলে অনলি বা অ্যালন থাকবে, ঠিক এইখান থেকে এইখান থেকে একটু পর্যন্ত একই থাকবে, আর কোনো যেরকম সেন্টেন্সে এক্সাম্পল যদি দেখি এখানে সেন্টেন্স কোনো পরিবর্তন হচ্ছে, শুধু এখান জায়গায় এটা বসে গেছে। ঠিক তেমন যদি none but Allah can help us, তো এটা অ্যাফার্মেটিভ করার জন্য তো এটার জায়গায় অনলি থাকবে, তারপর বাকি অংশ আল্লাহ can help us বসে যাবে। আর এখন যদি এটা দেখো, এটা ঠিক একই রকম, এখানে কি there is no আসবে না, এখানে যদি there is no থাকে, এখানে there is no থাকে, তারপর একটা যদি ওয়ার্ড থাকে, তারপর যদি বাট থাকে, তাহলে প্রথমে এই there is no এর জায়গায় এভরি আনবো, এভরি আনলাম, তারপর এরপরে শব্দটি এভরির সাথে যোগ করবে, এই যোগ করলাম, তারপর বাট এটা বাট এটা উঠে যাবে, তারপর।